আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু। আজকে আমরা এই অধ্যায়টি দেখব। যে অধ্যায়ের অনুশীলনগুলো আছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তার পরবর্তীতে আমরা তোমাদের প্রত্যেক পৃষ্ঠার যে কাজের সমাধানগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। তাহলে আমরা প্রথমে দেখে নেই তোমাদের দ্বিতীয় অধ্যায় আটচল্লিশ পৃষ্ঠায় যে অনুশীলনগুলো আছে। প্রথমে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন আছে ছয়টি, রচনামূলক প্রশ্ন তিনটি এবং বহুনির্বাচনী প্রশ্ন চার বহুনির্বাচনী প্রশ্ন। এগুলো আজকের ভিডিওতে আমরা সমাধান করব। তার পরবর্তী ভিডিওতে আমরা দেখব সৃজনশীল এক দুই। চলো আমরা প্রথমেই দেখে নেই সংক্ষিপ্ত প্রশ্ন এক, কোষ কাকে বলে। চলো আমরা এই সংক্ষিপ্ত এক এটি আমরা দেখে নেই। এক, কোষ কাকে বলে? উত্তরটি হচ্ছে জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। লই এবং সিকেবিচ এর মতে বৈষম্য ভেদ পর্দা দ্বারা আবৃত এবং জীবজ ক্রিয়াকলাপের একক যা অন্য সজীব মাধ্যমে ব্যতিরেকেই নিজের প্রতিরূপ তৈরি করতে সক্ষম তাকে কোষ বলে। আমরা একের সমাধানটি দেখে নিলাম। তারপর দেখব আমরা দুই, প্লাস্টিডের কাজগুলো কি কি। চলো আমরা এই দুইয়ের কাজটিও দেখে নেই। দুইয়ের কাজটি হচ্ছে প্লাস্টিডের কাজগুলো কি কি। প্লাস্টিড উদ্ভিদ কোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু। প্লাস্টিডের প্রধান কাজগুলো হলো এক, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা, দুই, খাদ্য সঞ্চয় করা, তিন, উদ্ভিদদেহকে বর্ণময় ও আকর্ষণীয় করে পরাগায়নে সাহায্য করা, চার, বিভিন্ন প্রকার রঞ্জক পদার্থ সংশ্লেষণ ও জমা করা। আমরা এই দুয়ের কাজটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, টিস্যু ও অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও। চলো আমরা এই তিনটি সমাধান করে নেই। তিন, টিস্যু ও অঙ্গের মধ্যে সম্পর্ক দেখাও। উত্তরটি হচ্ছে এক, ভ্রূণীয় কোষ থেকে উৎপন্ন হয়ে এক বা একাধিক ধরনের কিছু সংখ্যক কোষ জীবদেহের কোনো নির্দিষ্ট স্থানে অবস্থান করে সমষ্টিগতভাবে একটা কাজে নিয়োজিত থাকলে ওই কোষগুলোকে সমষ্টিগতভাবে টিস্যু বলে। আবার এক বা একাধিক টিস্যুর সমন্বয়ে গঠিত এবং নির্দিষ্ট কার্য সম্পাদনে সক্ষম প্রাণীদেহের অংশবিশেষকে অঙ্গ বলে। অর্থাৎ আমরা বলতে পারি টিস্যুর গঠনে অঙ্গ ভূমিকা না রাখলেও একটি অঙ্গে বা একাধিক ধরনের টিস্যু থাকার কারণে অঙ্গটি তার নির্দিষ্ট কাজ করতে পারে। আর এভাবেই টিস্যু ও অঙ্গ পরস্পরের মধ্যে সম্পর্ক যুক্ত। আমরা এই তিনের কাজটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা চার, অন্তঃক্ষরা গ্রন্থির গুরুত্ব কি? আমরা এই চারের কাজটি দেখে নেই। চারের কাজটি হচ্ছে, উত্তরটি হচ্ছে প্রাণীদেহে পিটুইটারি, থাইরয়েড, প্যারাথাইরয়েড, অঙ্গাশয়ের আইলেটস এবং লাঙ্গারহ্যানস, সুপারেনাল ইত্যাদি গ্রন্থির সমন্বয়ে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র গঠিত। এসব গ্রন্থি নিম্নরূপ গুরুত্ব বহন করে, যথা এক, হরমোন ক্ষরণ করে কিন্তু হরমোন পরিবহনে কোনো নালী থাকে না। দুই, সরাসরি রক্ত দ্বারা এদের ক্ষরণ পরিবাহিত হয়। তিন, গ্রন্থিগুলোতে তুলনামূলকভাবে অধিক রক্তনালীর মাধ্যমে যথেষ্ট রক্ত সরবরাহ হয়। আমরা এই চারের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা পাঁচ, কোষের শক্তিঘর কাকে বলে। চলো আমরা এই পাঁচের সমাধানটিও দেখে নেই। কোষের শক্তিঘর কাকে বলে? উত্তরটি হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, কারণ মাইটোকন্ড্রিয়াতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট প্রক্রিয়া সংঘটিত হয়। অর্থাৎ শক্তি উৎপাদনের সকল প্রক্রিয়া মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরে ঘটে থাকে। এর ভেতরে যে শক্তি উৎপন্ন হয় তা দিয়ে জীব তার জৈবিক কার্যক্রম পরিচালনা করে। এজন্যই মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে। আমরা এই পাঁচের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ছয়, রক্তের কাজ কি। চলো আমরা এই ছয়ের উত্তরটিও দেখে নেই। রক্তের কাজ কি? উত্তরটি হচ্ছে রক্তের কাজ এক, লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন এবং আংশিকভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংস করে দেহের প্রকৃতিমতো আত্মরক্ষায় অংশ নেয়। তিন, অণুচক্রিকা রক্ত জমাট বাঁধায় অংশগ্রহণ নেয়। আমরা তোমাদের এই সংক্ষিপ্ত এই ছয়টি প্রশ্ন সমাধান করে নিলাম। তারপর দেখব আমরা রচনামূলক প্রশ্ন। এখানে তিনটি প্রশ্ন আছে, তিনটি সমাধান করব। প্রথমে দেখে নিই আমরা এক, চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। চলো আমরা এই এক সমাধান করে নেই। প্রশ্ন এক, চিত্রসহ মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা। প্রতিটি হচ্ছে মাইটোকন্ড্রিয়া কোষের শ্বসন অঙ্গাণু, নিচে চিত্রসহ এর গঠন বর্ণনা করা হলো। এক, ঝিল্লি। প্রতিটি মাইটোকন্ড্রিয়া একটি দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে আবৃত। ঝিল্লিটি লিপিড ও প্রোটিন সমৃদ্ধ লাইপোপ্রোটিন দ্বারা গঠিত। ক্রিস্টি এর বহিঃস্তরটি মসৃণ, কিন্তু ভেতরের স্তরটি কেন্দ্রের দিকে তথা ভেতরের দিকে বিভিন্নভাবে ভাঁজ হয়ে থাকে। এ ভাঁজ হওয়া অংশগুলোকে ক্রিস্টি বলে। যেমন এখানে দেখো মাইটোকন্ড্রিয়ার চিত্রটি, এটি হচ্ছে ঝিল্লি ক্রিস্টি।
অক্সিসোম, ম্যাট্রিক্স। চিত্রটি তোমরা ভালো করে লক্ষ্য করবে। তারপর দেখবো আমরা তিন, অক্সিসোম কৃষ্টির গায়ে সুবিন্যস্তভাবে বহু সবৃন্তক বৃত্তাকার বস্তু থাকে, এদেরকে অক্সিসোম বলে। শ্বসনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন এনজাইম অক্সিসোম সুবিন্যস্ত থাকে। এতে প্রায় সত্তর রকম এনজাইম এবং চোদ্দ রকম কোএনজাইম আছে। চার, ম্যাট্রিক্স ভেতরের ঝিল্লি দিয়ে আবৃত অঞ্চলকে বলা হয় ম্যাট্রিক্স। তারপরে দেখব আমরা তোমাদের রচনামূলক দুই, বিভিন্ন ধরনের সরল কলার গঠন এবং কাজের তুলনামূলক আলোচনা করো। চলো আমরা এই রচনামূলক দুই এটি আমরা সমাধানটি দেখে নেই। দুই, বিভিন্ন প্রকার সরল কলার গঠন ও কাজের তুলনামূলকভাবে আলোচনা করা। উত্তরটি হচ্ছে যে স্থায়ী কলা প্রতিটি কোষ আকার, আকৃতি ও গঠনের দিক থেকে অভিন্ন তাকে সরল কলা বলা হয়। কোষের প্রকৃতির উপর ভিত্তি করে সরল কলাকে তিন ভাগে ভাগ করা হয়, যথা এক প্যারেনকাইমা, দুই কোলেনকাইমা, তিন ক্লেরেনকাইমা। নিচে এ তিন প্রকার সরল কলার গঠন ও কাজের তুলনামূলক আলোচনা করা হলো। এক, প্যারেনকাইমা হচ্ছে এক প্রচ্ছেদে কোষগুলো প্রায় গোলাকৃতি বা বহুভুজাকৃতির। কোলেনকাইমা এক প্রচ্ছেদে কোষগুলো গোলাকৃতি। স্ক্লেরেনকাইমা প্রচ্ছেদে কোষগুলো বহুভুজাকৃতি। দুই, প্যারেনকাইমা দুই কোষ প্রাচীর পাতলা ও সেলুলোজ নির্মিত। দুই কোষ প্রাচীর অসমভাবে পুরু এবং কণাগুলো অধিক পুরু, কোষগুলো পুরু প্রাচীর বিশিষ্ট। তিন তিন কোষগহ্বর বড়, কোষগহ্বর অপেক্ষাকৃত ছোট। তিন কোষ প্রাচীরের পুরুত্বের কারণে কোষগহ্বর ছোট। আমরা তোমাদের এই দুই নং প্রশ্নটি সমাধানটি দেখে নিলাম। তারপর দেখব আমরা তিন, বিভিন্ন ধরনের প্রাণীকলার গঠন এবং কাজগুলো আলোচনা করো। চলো আমরা এই রচনামূলক তিন এটি সমাধানটি দেখে নেই। বিভিন্ন প্রকার প্রাণীকলার গঠন ও কাজ আলোচনা করা হলো। প্রাণীকলা তার গঠনকারী কোষের সংখ্যা বিশিষ্ট এবং তাদের নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্যের ভিত্তিতে প্রধানত চার ধরনের হয়। এক, আবরণী কলা, যোজক কলা, পেশিকলা এবং স্নায়ুকলা। নিচে এদের গঠন ও কাজ আলোচনা করা হলো। এক, আবরণী কলা। কোষের আকৃতি, প্রাণীদেহে অবস্থান ও কাজের প্রকৃতিভেদে এ কলা তিন ধরনের হয়, যথা এক, ক স্কোয়ামাস আবরণী কলা। এ কলার কোষগুলো মাছের আইসের মতো চানটা ও নিউক্লিয়াস আকারে বড় হয়। কাজ প্রধানত আবরণ ছাড়াও ছাঁকন কাজে লিপ্ত থাকে। খ কিউবয়েডাল আবরণী কলা, এ কলার কোষগুলো ঘনাকার, অর্থাৎ কোষগুলো দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রায় সমান। কাজ প্রধানত পরিশোষণ এবং আবরণ কাজে লিপ্ত থাকে। গ কলামনার আবরণী কলা, এ কলার কোষসমূহ স্তম্ভের মতো সরু ও লম্বা। কাজ পানির অন্তরে অন্তঃপ্রাচীরে কোষগুলো প্রধানত ক্ষরণ, রক্ষণ ও শোষণ কাজে লিপ্ত। দুই যোজক কলা গঠন ও কাজের ভিত্তিতে যোজক কলা প্রধানত তিন ধরনের হয়, যথা ফাইবাস যোজক কলা, স্কেলিটাল যোজক কলা ও তরল আবরণী কলা। ফাইবাস যোজক কলা এদের মাতৃকার বিভিন্ন ধরনের তন্তুর আধিক্য দেখা যায়। খ স্কেলিটাল যোজক কলা দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠনকারী কলাকে স্কেলিটাল যোজক কলা বলা হয়। কাজ দেহের অভ্যন্তরীণ কাঠামো গঠন করে দেহকে নির্দিষ্ট আকৃতি ও দৃঢ়তা দেয়, অঙ্গ সঞ্চালন ও চলনে সহায়তা করে, দেহের নরম ও নাজুক অঙ্গসমূহকে রক্ষা করে, বিভিন্ন ধরনের রক্তকণিকা উৎপাদন করে, ঐচ্ছিক পেশিসমূহের সংযুক্তির ব্যবস্থা করে প্রভৃতি। তিন তরল আবরণী কলা মাতৃকায় বিভিন্ন ধরনের জৈব পদার্থ দ্রবীভূত অবস্থায় থাকে। কাজ দেহের অভ্যন্তরে বিভিন্ন দ্রব্যাদি পরিবহন করা, রোগ প্রতিরোধ ও রক্ত জমাট বাঁধায় বিশেষ ভূমিকা রাখে। তিন পেশিকলা এদের মাতৃকা প্রায় অনুপস্থিত। পেশিকোষগুলো সরু, লম্বা ও তন্তুময়। কাজ পেশিকোষ সংকোচন ও প্রসারণের মাধ্যমে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন, চলন ও অভ্যন্তরীণ পরিবহন ঘটে। অবস্থান অবস্থান গঠন এবং কাজের ভিত্তিতে পেশিকলা তিন ধরনের, যথা ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি ও হৃৎপেশি। ঐচ্ছিক পেশি দ্রুত ও সংকোচী ও প্রসারিত হতে পারে। অনৈচ্ছিক পেশি দেহের অভ্যন্তরীণ অঙ্গাদির সঞ্চালন অংশ নেয়। হৃৎপেশি একটি নির্দিষ্ট গতিতে সংকোচী ও প্রসারিত দেহের মধ্যে রক্ত চলাচলের প্রক্রিয়া সচল রাখে। চার স্নায়ুকলা। স্নায়ুকলা অংশটি নিউরন নিয়ে গঠিত। একটি আদর্শ নিউরনের তিনটি অংশ থাকে, যথা অ্যাক্সন, ডেনড্রাইট ও কোষদেহ। কাজ উচ্চতর প্রাণীতে স্নায়ুকলা মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণ করা সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। আমরা তোমাদের এই রচনামূলক প্রশ্ন তিনটি এটি আমরা সমাধান করে নিলাম। এখন দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এক, লাইসোজোমের কাজ কোনটি? ক খাদ্য তৈরি, খ শক্তি উৎপাদন, জীবাণু ভক্ষণ, গ আমিষ সংশ্লেষণ। উত্তরটি হবে গ জীবাণু ভক্ষণ। দুই, অ্যামিবা একটি প্রাণীকোষ কারণ এর কেন্দ্রিকার গঠন সুসম্পূর্ণ। দুই, বর্ণ গঠনকারী অঙ্গ আছে, কোষ ঝিল্লি দেখা দেয়। দুইয়ের উত্তরটি হবে খ এক এবং তিন। তারপর আমরা তিন ও চারের জন্য এই উদ্দীপক দেখে নেই। রোহিত গ্রামের বাড়িতে যাওয়ার সময় দেখল একজন লোক পাট গাছ থেকে আঁশ ছাড়াচ্ছে। এখন আমরা দেখে নেই তিন, উদ্দীপকের সংগৃহীত অংশটিতে কোন ধরনের টিস্যু বিদ্যমান? তিনের উত্তরটি হবে গ, স্ক্লেরেনকাইমা। তারপর দেখব আমরা চার, উদ্দীপকে সংগৃহীত অংশের টিস্যুর বৈশিষ্ট্য আছে। চারের উত্তরটি হবে গ, এক এবং তিন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ভিডিওতে সংক্ষিপ্ত রচনামূলক এবং বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব সৃজনশীল প্রশ্ন এক এবং সৃজনশীল দুই, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।